Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আপনারা সেখানে দান দেবেন, আপনারা সেখানে দান দেবেন,
হুন্ডির মধ্যে দান দিন, হুন্ডির মধ্যে।
মধ্যে হুন্ডির মধ্যে দান দেবেন।
আপনারা যারাই দান দিতে চান হুন্ডির মধ্যে দানটা দিন।
সবাই রথের দড়িকে স্পর্শ করুন, সবাই রথের দড়িকে স্পর্শ করুন।
আপনারা যারাই দান দিতে চান হুন্ডি আছে, হুন্ডির ব্যবস্থা আছে রথের পেছনের দিকে, সেখানে আপনারা দানটা দেন। মাতাজি দড়িটাকে ধরুন, মাতাজি দড়িটাকে টানুন। আজকে দড়ি টানার দিন। রথ রথের কাছে আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে, আপনারা একটু দূরে থাকুন মাতাজিরা, আর দড়ি টানার ব্যবস্থা নিন। প্রভু নিয়ে নিন প্রসাদ সামনে থেকে।
ধীরে ধীরে চলুন, রথ চলবে, রথ চলবে, রথ এগিয়ে যাবে। খুব সুন্দর ভাবে রথ আমরা এগিয়ে নিয়ে চলেছি। আজকে রথ খুব সুন্দর মনোরম পরিবেশ,
মাতাজি বাঁ দিক থেকে সরে যান, মাতাজি, মাতাজি বাঁ দিক থেকে সরে যান,
খুব সুন্দরভাবে রথ চলছে, খুব সুন্দর রথ চলছে।
মাতাজি আপনারা বাঁ দিক থেকে সরে যান।
আপনারা সহযোগিতা করছেন বলেই রথ এত সুন্দরভাবে চলতে পারছে। দুই দিকে প্রচুর মানুষ যারা রথকে রথে রথারূঢ় জগন্নাথকে দর্শন করতে এসছেন। কল্যাণীবাসীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন iskcon কল্যাণীর পক্ষ থেকে।
আমাদের মন্দির B nine by sixty three Kalyani Nadia experimental স্কুলের বিপরীতের গলিটায়। আপনারা যারা ভগবানের দর্শন করতে চান এরপরে iskcon কল্যাণীর মন্দিরটা B nine by sixty three, আপনাদের সকলকে আমন্ত্রণ মন্দিরে আসার জন্য আর ভগবানের দর্শন নেওয়ার জন্য।
আমাদের রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা করা আছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমাদের রথের দুই দিকে হুন্ডির ব্যবস্থা করা আছে।
থাকবেন না, ভগবানের কাছে আসুন, রথের দড়িকে স্পর্শ করুন। রথের দড়িকে স্পর্শ করা মহাভাগ্যের বিষয়। আপনারা যারা দান দিতে চাইছেন তারা দেখুন দুদিকে দুটি হলুদ রঙের হুন্ডি আছে, সেই হুন্ডিতে আপনারা দান দেবেন।
আপনারা যারাই দাঁড়িয়ে আছেন সবাই মিলে বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম হরে হরে।
হরে হরে। আমাদের রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ অনুদান দিতে চান আপনারা সেই হুন্ডিতে অনুদান দিতে পারেন। আপনারা যারাই রথে অনুদান দিতে চান তারা হুন্ডিতে অনুদান দিতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ স্বামী কি।
মাতাজি ডান দিক থেকে সরে যান। মাতাজি,
সরে যান, সরে যান, ডান দিক থেকে সরে যাবেন, বাম দিক থেকে সরে যাবেন। রথের যে সবুজ রশ্মি আছে সেই সবুজ রশ্মির চারিদিকে কেউ থাকবেন না। রথের সবুজ রশ্মির চারিদিকে কেউ থাকবেন না। চারিদিকে ভলেন্টিয়ার্সরা আছেন।
আপনারা রথে যদি কেউ অনুদান দিতে চান রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা করা আছে, আপনারা সেই হুন্ডিতে অনুদান দিতে পারেন। রথের দুপাশেই হুন্ডির ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ অনুদান দিতে চান আপনারা সেই হুন্ডিতে অনুদান দিতে পারেন। রথের দুই পাশেই হুন্ডির ব্যবস্থা আছে, আপনারা সেই হুন্ডিতে অনুদান দিতে পারেন। দেখুন বাঁ দিকে আর ডান দিকে হলুদ রঙের হুন্ডি আছে, সেখানে আপনারা অনুদান দিতে পারেন।
জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন
হুন্ডির মধ্যে দিন, হুন্ডির মধ্যে আপনারা যারা অনুদান দিতে, মাতাজি সরে যান বাঁ দিক থেকে, রথের চাকার কাছ থেকে সরে যান।
ভবতু মে। নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
মাতাজি বাঁ দিক থেকে সরে যান, রথের চাকার বাঁ দিক থেকে সরে যান।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয়
মাতাজি সরে যান। আপনারা যদি কেউ অনুদান দিতে চান আপনারা হুন্ডির মধ্যে অনুদান দিতে পারেন। আপনারা যদি কেউ অনুদান দিতে চান আপনারা হুন্ডির মধ্যে অনুদান দিতে পারেন। আজকেও সেন্ট্রাল মাঠে আপনাদের জন্য প্রসাদের সুব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি প্রসাদ পেতে চান তাহলে সেন্ট্রাল পার্ক মাঠে একটু পরে প্রসাদের ব্যবস্থা চালু করা হয়েছে, সেখানে চলে আসবেন। আপনারা বাড়ির জন্য যদি প্রসাদ নিয়ে নিয়ে যেতে চান তাহলে তার ব্যবস্থাও করা আছে সেন্ট্রাল পার্ক মাঠে, আপনারা প্রসাদ নিয়ে যেতে পারেন। ঠাকুমা সরে যান বাঁদিক থেকে। আমাদের রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা করা আছে, আপনারা যদি কেউ অনুদান দিতে চান হুন্ডির মধ্যে অনুদান দিতে পারেন। এ দেখুন বাঁদিকে বাঁদিকে আর ডান দিকে হুন্ডির ব্যবস্থা আছে, হুন্ডির ব্যবস্থা আছে, ওই হুন্ডির মধ্যে দান দেন। হুন্ডি
সবাই রথের দড়ি স্পর্শ করুন, সবাই রথের দড়ি স্পর্শ করুন। রথের দড়ি স্পর্শ করলে
ডান দিক আর বাঁ দিকে হুন্ডির ব্যবস্থা করা হয়েছে, আপনারা যদি কেউ অনুদান দিতে চান।
রথের দড়ি স্পর্শ করলে তার আর পুনর্জন্ম হয় না। সামনে গিয়ে স্পর্শ করবেন। সবাইকে অনুরোধ করা হচ্ছে রথের দড়ি স্পর্শ করতে গেলে সামনে গিয়ে স্পর্শ করবেন, সাইডে আসবেন না, সাইডে আসবেন না, সাইডে আসবেন না।
আমরা একটু দাঁড়াবো, আমরা একটু দাঁড়াবো, এবার দাঁড়াবো, এবার স্টপ।
আমরা একটু দাঁড়াবো। স্টপ, স্টপ, লাল পতাকা, স্টপ। উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
জয় জগন্নাথ স্বামী কি।
আমরা এবার আমরা এবার ধীরে ধীরে এগোবো। রথ রথ সবুজ পতাকা উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। এগোতে থাকুন, রথ একটু এগোতে থাকুন, ধীরে ধীরে এগোতে থাকুন, ধীরে ধীরে এগোতে থাকুন। আমাদের রথের দুই দিকে হুন্ডির ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ অনুদান দিতে চান সেই হুন্ডিতে অনুদান দিতে পারেন। আমাদের রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা আছে, যদি কেউ অনুদান দিতে চান আপনারা সেই হুন্ডিতে অনুদান দিতে পারেন। প্রভু ওই কাঁঠাল দুটো নিয়ে নেন প্রভু। আমাদের রথের দুই দিকেই হুন্ডির ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ অনুদান দিতে চান আপনারা সেই হুন্ডিতে দিতে পারেন।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হবে না,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra Jai Jagannath
Jai Jagannath Jai Baladev Jai Subhadra.
Jagannath Swami Nayan Pathagami Nayan
Jagannath Swami Nayan Pathagami Nayan Pathagami Bhavatu.
আপনারা যদি কেউ অনুদান দিতে চান আপনারা হুন্ডিতে অনুদান দিতে পারেন। আমাদের মন্দির B nine by sixty three experimental স্কুলের ঠিক বিপরীতের গলিটায়। আমাদের মন্দির B nine by sixty three B nine by sixty three.
Hare Krishna.
আপনারা বাঁদিক থেকে একটু সরে যান, এই সবুজ দড়ির সামনে থেকে একটু সরে যান, বাচ্চারা মাতাজিরা একটু সরে যান, বাঁদিক আর ডান দিক থেকে একটু সরে যান। আপনারা রথের বাঁদিক আর ডান দিক থেকে একটু সরে যান।
সবাই রথের দড়ি স্পর্শ করুন, সবাই রথের দড়ি স্পর্শ করুন।
আপনারা যদি কেউ অনুদান দিতে চান, রথের দুই পাশেই হুন্ডির ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানে অনুদান দিতে পারেন। রথের দুই পাশেই হুন্ডির ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানে অনুদান দিতে পারেন। আমাদের মন্দির B nine by sixty three ছেলেরা ঢুকে যায় এগিয়ে চলেছি এক্সপেরিমেন্টাল স্কুলের বিপরীতের গলিটায়। ভগবান এখন গুন্ডিচা মন্দিরে।
Hari Bol Hari Bol. Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Prabhu Jagannath.
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev, Jai Subhadra.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Prabhu Jagannath.
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Prabhu Jagannath.
Jagannath Swami Nayan Patagami, Nayan Patagami Bhavatu me.
জগন্নাথের দর্শন করুন, এই রথের দড়ি স্পর্শ করে চতুর্দশ ইন্দ্রিয়ের রাজত্বকাল তাকে আর কোনো দুঃখ জ্বালা ভোগ করতে হবে না। এই সুযোগ আপনারা কেন হারাচ্ছেন? বেরিয়ে আসুন ঘর থেকে। জগন্নাথের আপনাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন আপনাদের আশীর্বাদ করার জন্য। জগন্নাথের।